সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যার নাম হলো FFCS play innings. তো ভাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে ইভেন্টটির ফুল ক্যালেন্ডার অ্যান্ড ইভেন্টটি কিন্তু ফুল স্টার্ট হয়ে গেছে। তো ভাই, ইভেন্টটিতে তোমরা কী কী জিনিস ফ্রিতে পাবে, কবে পাবে, সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে খুব ভালোভাবে দেখিয়ে দেবো অ্যান্ড বুঝিয়ে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও ইভেন্টটি সম্পর্কে খুব ভালোভাবে যেন বুঝতে পারে। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই, সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছ FFCS, এখানে তোমরা ক্লিক করলে দেখতে পাবে ইভেন্টে কিন্তু পুরোপুরি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস, এখানে তোমাদের কি করতে হবে একেবারে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফাইনাল কামডাউন 3 ডেজ, মানে আমাদের ফাইনাল স্টার্ট হবে 3 দিন পরে। অ্যান্ড ভাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ক্রিয়েট দেওয়া আছে ফাইনাল ডে রেওয়ার্ড নামে, অর্থাৎ ফাইনাল খেলা যেদিন হবে সেই দিন কিন্তু তোমরা এখান থেকে একটা রেওয়ার্ড পাবে, যেটা হলো আমাদের এই ব্যাকপ্যাকটা। এই ব্যাকপ্যাকটা তোমরা ফ্রিতে পাবে, একদম ফ্রিতে পাবে। তো কবে পাবে সেটা তোমাদেরকে ক্যালেন্ডারে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ চেয়ার ফর your team, মানে তোমার এখানে অনেকগুলো টিম দেওয়া আছে, টোটাল 1 2 3 4 5 6, অর্থাৎ 12 টিম দেওয়া আছে, মানে 12টা টিম দেওয়া আছে। এই 12টা টিমের তোমাদেরকে চেয়ার করতে হবে, ঠিক আছে। অ্যান্ড চেয়ার করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে FFC, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সব কিছু এখানে অ্যারো বাটনে ক্লিক করলে দেখতে পাবে। অ্যান্ড এখানে FFC আছে, ঠিক আছে, FFCSS যত কিছু আছে এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আমাদের যে এখানে যে সেকেন্ড নাম্বার যেটা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে your team chooser এখানে দেওয়া আছে। তারপর সেকেন্ড নাম্বারটা খুলছে না, ঠিক আছে। অ্যান্ড থার্ড নাম্বারটা কিন্তু আমাদের কিন্তু এখানে কিছু রেওয়ার্ড দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে রেওয়ার্ডগুলো I think খুলছে না, তো এখানে তোমাদের দেখাতে পারছি না। বাট এখানে 1 মিনিট ওয়াচিং করলে তোমরা কিছু পাবে, অ্যান্ড তোমরা 5 মিনিট ওয়াচিং করলে কিছু পাবে। তাদের ইউটিউব লাইভে গিয়ে ফাইনাল স্ট্রিম যেদিন হবে সেদিন তোমাদেরকে দেখতে হবে YouTube official Indian official live চ্যানেলে। অ্যান্ড 10 মিনিট ওয়াচিং করলে কিছু একটা জিনিস তোমরা পাবে। অ্যান্ড এটা 3 দিন পরে কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এই ব্যাপারটা তোমাদের পুরোটা ক্লিয়ার করে দিলাম। অ্যান্ড এখানে পিক টু উইন লেখা আছে, এখানে কিন্তু এটা ক্লিক করলে খুলছে না। অ্যান্ড এটা কিন্তু আমাদের ইভেন্ট বিগিনিং 2 ডেজ, মানে দুদিন পরে কিন্তু তোমরা ইভেন্টটি খুলতে পারবে। অ্যান্ড যখনই খুলবে তোমাদেরকে আমি কিন্তু ফুল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। তাছাড়া এখানে ফাইনাল স্ট্রিমিং রেওয়ার্ড সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। অ্যান্ড ভাই এখানে কাম ডাউন কিন্তু হচ্ছে না। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ ফর রিওয়ার্ড নামের একটা ফিমেল বান্ডিল দেওয়া আছে। তো এখানে যদি তোমরা ক্লিক করো না, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে আমাদের কিন্তু এখানে একটা কিন্তু অপশান খুলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে খুলছে না, আমি তোমাদেরকে জাস্ট ক্যালেন্ডারটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা ক্যালেন্ডারে চলে যাবো, দেখতে পাচ্ছ FFC play innings, যেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল গেমিং আছে অ্যান্ড ক্রিয়েটিভ এক্স আছে, ঠিক আছে। তো এখানে ইভেন্টটি তোমরা পুরো গেম প্লেটা দেখতে পাচ্ছ। অ্যান্ড ভাই এখানে ইভেন্ট ক্যালেন্ডার তোমরা দেখতে পাচ্ছ। ইভেন্ট ক্যালেন্ডার তোমাদেরকে আগে আমি একবার দেখেছিলাম, তাও দেখিয়ে দিচ্ছি। ইভেন্টটির নাম হলো FFC events calendar. তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ 20 নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত ইভেন্টটি চলবে, পুরো মানে 16 দিন টাইপের ইভেন্টটি চলবে, 17 দিন I think. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 20 তারিখ অর্থাৎ 21 তারিখ এখানে দেওয়া আছে। 21 তারিখ থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 21 তারিখ থেকে কিন্তু তোমরা এই যে গ্রানাইটের স্কিনটা আছে না, এটা তোমরা ফ্রি পাবে, গেট রেডি ফর FFC, ঠিক আছে। তোমরা 21 তারিখ এটা ফ্রিতে পাবে, অর্থাৎ কালকের। তারপর এখানে তোমাদের কি বলছে, পিক উইন, ঠিক আছে, মানে তোমাকে চেয়ার করতে হবে তোমার কোন টিমটা তোমার ভালো লাগছে, মানে উইন কোন টিম হবে সেটা তুমি ঠিক বলতে পারলে তোমার কিছু ভালো এক্সক্লুসিভ রিওয়ার্ড তুমি পাবে। তো সেটা এখানে তোমাদের 22 তারিখ থেকে তোমরা 29 তারিখ পর্যন্ত কিন্তু চুজ করতে পারবে, মানে এটা ইভেন্টে চলবে। অ্যান্ড এখানে তোমাদের দেওয়া আছে 20 তারিখ থেকে এখানে 6 তারিখ পর্যন্ত কিন্তু দেওয়া আছে after match drop 3 drop on 8, মানে 28 তারিখে, ঠিক আছে। মানে তোমরা প্রতিদিন ম্যাচ খেলার পরে না, ম্যাচ খেলার পরে কিন্তু তোমরা এরকম একটা টোকেন পাবে, যে টোকেন দিয়ে তোমরা এই বান্ডেলটা আরামসে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে। অ্যান্ড ভাই এখানে তোমরা 28 তারিখে আজকের থেকে তোমরা যতগুলো টোকেন পাবে 28 তারিখে কিন্তু তার 3 গুণ টোকেন তোমরা কিন্তু গেম খেলে বেরোলে পাবে, ঠিক আছে। অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ তারপরে লেখা আছে কিন্তু আমাদের কিন্তু 3 XP gold fragment, মানে তোমরা এখান থেকে কিন্তু গোল্ড ফ্রেগমেন্ট পাবে, ঠিক আছে, 3টে, ঠিক আছে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কত তারিখে, 27 তারিখে চলছে, ঠিক আছে। অ্যান্ড 29 তারিখে কি চলবে, 29 তারিখে কিন্তু আমাদের চলবে লগ ইন ইন রিওয়ার্ড, মানে 29 তারিখে তোমরা জাস্ট গেমটা খুলবে অ্যান্ড ঠিক এখানে যাবে, ঠিক আছে। এখানে গেমটা খুলবে, ঠিক এখানে ক্লিক করবে অ্যান্ড এখানে তোমরা ক্লিক করবে, এখানে যে এই অপশনটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে 29 তারিখে তোমরা জাস্ট এখানে ক্লেম চলে আসবে, এখান থেকে তোমরা জাস্ট ক্লেম করে নেবে, ঠিক আছে, ক্লিয়ার। এরপর আমি তোমাদেরকে জাস্ট আবার ক্যালেন্ডারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু দেওয়া আছে ওয়াচ the final, ঠিক আছে। অর্থাৎ 29 তারিখ আমাদের কিন্তু free fire ইন্ডিয়া অফিসিয়াল চ্যানেলে কিন্তু লাইভ স্ট্রিম হবে অ্যান্ড সেই লাইভ স্ট্রিমে কিন্তু তোমাদের ওয়াচিং করতে হবে। ওয়াচিং করলে তোমরা কিন্তু চেয়ারের এই যে ইমোটটা আছে, ডান্ডাওয়ালা ইমোট অ্যান্ড লেভেল 8-এর কার্ডটা পাবে। বাট গাইস এটা হয়তো তোমরা সবাই পাবে না, কেননা গাইস গেরিনা হয়তো কিছু লাকি ইউজার দেবে, হয়তো 1 লাখ ওয়াচিং হচ্ছে হয়তো 100 জনকে দেবে, তো এটা একেবারে ফালতু নিয়ম করেছে। বাট যদি সবাইকে দিয়ে দিত I think খুবই ভালো হতো, ঠিক আছে। বাট এটা হয়তো সবাইকে দেবে না, আবার সবাইকে দিতে পারে, এটা গেরিনার উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে।
তারপরে ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ইভেন্টটি, এই ইভেন্টটি স্টার্ট হবে কিন্তু আমাদের 21 তারিখ থেকে, এখানে 6 তারিখ পর্যন্ত ইভেন্টটি স্টার্ট হবে। সেটা হলো লাইট আপ ওয়ার্ল্ড, ঠিক আছে, লাইট আপ the world, যেখানে কিন্তু তোমরা কিন্তু এই দেখতে পাচ্ছ একটা স্ক্রেট বোর্ড, প্যারাশুট স্কিন, তাছাড়া এই যে ডেড বক্স আছে মানে লুট বক্স, এটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে 28 তারিখ থেকে কিন্তু আমাদের নতুন একটা মোডস আসবে, দেখতে পাচ্ছ এই নতুন মোড কিন্তু আমাদের এখানে কিন্তু রেডি হবে, ঠিক আছে। তো তারপরে আমি তোমাদেরকে দেখে দিচ্ছি free fire বান্ডিল। তো এখানে তোমরা যে এই যে টোকেনটা তোমাদের বললাম না, টোকেন কালেক্ট করতে পারবে, তো টোকেন কালেক্ট করে তোমরা কী কী পাবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে গোটুতে ক্লিক করবে, গোটুতে ক্লিক করার সাথে সাথে ইভেন্টের মেন এরকম একটা ওয়েব পেজে নিয়ে চলে আসবে। অ্যান্ড ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা লাইট কিন্তু জ্বলার জন্য দিয়েছে, লাইট করতে হবে। তো এখানে আমাদের ইউজ মানে একটা স্পিন করার জন্য একটা টোকেন লাগবে, 10টা স্পিন করার জন্য 10টা টোকেন লাগবে, ঠিক আছে। তো এখানে তোমরা যদি ক্লিক করো, ক্লিক করে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের কিন্তু ফার্স্ট 60টা স্পিন করলে কিন্তু আমরা এখান থেকে পাবো একটা কিন্তু স্ক্রেট বোর্ড। তাছাড়া আমরা 90টি স্পিন করলে পেয়ে যাবো এই ফিমেল বান্ডেলটা, ফুল বান্ডেলটা একদম ফ্রিতে। তাছাড়াও ভাই 3টে কিন্তু ডায়মন্ড রয়্যাল ভাউচার কিন্তু এখান থেকে পেয়ে যাবো। তাছাড়া ভাই এখানে কি কি আছে তোমরা দেখতে পাচ্ছ, আমাদের ইভেন্টটি যখন স্পিন করবে, স্পিন করার সময় কিন্তু তোমরা স্পিন চলাকালীন তোমরা এখান থেকে weapon royal voucher, diamond royal voucher, 3 দিনের জন্য এই সমস্ত বান্ডেল বাগেরা বাগেরা অনেক কিছু আইটেম কিন্তু এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপর আমাদের যে ইভেন্টটি আমাদের এখানে I think 90টা তোমাদের স্পিন করতে হবে, 90টা টোকেন তোমাদের দিয়ে স্পিন করতে হবে। তো এখানে 90 পয়েন্ট তোমাদের হলে তাহলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। 30 ফার্স্ট আছে, তারপরে কিন্তু 60 আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ফার্স্ট I think এখানে 30-এ কিন্তু আমাদের গোল্ড রয়্যাল ভাউচার আছে, দেখতে পাচ্ছ এখানে এই 30-এ তোমাদের যা দেখা হয়নি। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ 30 পর্যন্ত গেলে গোল্ড রয়্যাল ভাউচার, 60 পর্যন্ত গেলে তোমরা পাবে কিন্তু একটা মানে স্ক্রেট বোর্ড, আর 90-এ গেলে তোমরা কিন্তু পাবে এই ফিমেল বান্ডেলটা, সাথে 3টে ডায়মন্ড রয়্যাল ভাউচার, ঠিক আছে। তো এখানে তোমরা টোকেনটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো I think আশা করছি তুমি এই ভিডিওতে সব ডিটেলসে পেয়ে গেছো। তো ভাই সব কিছু ভালোভাবে বুঝতে পেরে গেছো। তো ভাই যারা যারা বুঝতে পেরে গেছো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দাও, যারা লাইক দাওনি প্লিজ একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু ভালোভাবে বুঝতে পারে। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.